হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আপনি কি জানেন, দু হাজার ছাব্বিশ সাল থেকে গর্ভবতী মায়েরা সরকার থেকে আগের চেয়েও বেশি টাকা এবং সুবিধা পেতে যাচ্ছেন? হ্যাঁ, নতুন নিয়মে প্রায় পঁয়ষট্টি লক্ষ মা ও শিশুকে এই তালিকার অন্তর্ভুক্ত করা হচ্ছে। কিন্তু আপনি কি এই তালিকায় আছেন, নাকি একটি ভুলের কারণে আপনার নাম বাদ পড়ে যাচ্ছে? আজকের ভিডিওতে আমি দেখাব দু হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে কিভাবে আবেদন করলে আপনার টাকা পাওয়া নিশ্চিত হবে। তাই এক সেকেন্ডও মিস করবেন না। এক, দু হাজার ছাব্বিশ সালের বড় লক্ষ্য, পঁয়ষট্টি লক্ষ শিশুর উন্নয়ন। সরকার দু হাজার ছাব্বিশ সালের মধ্যে একটি বিশাল লক্ষ্য নির্ধারণ করেছে। জাতীয় সামাজিক নিরাপত্তা কৌশল অনুযায়ী আগামী বছরের মধ্যে দেশের শূন্য থেকে চার বছর বয়সী মোট শিশুর অন্তত অর্ধেক, অর্থাৎ পঞ্চাশ শতাংশকে এই কর্মসূচির আওতায় নিয়ে আসা হবে। এর মানে হল, প্রায় পঁয়ষট্টি লক্ষ মা ও তাদের মায়েরা সরাসরি সরকারি সাহায্যের আওতায় আসবেন। এটি দেশের স্বাস্থ্য এবং পুষ্টি খাতে একটি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসবে। দুই, ভাতার পরিমাণ ও সময়সীমা, নতুন আপডেট। দু হাজার ছাব্বিশ সালে গর্ভবতী মায়েদের জন্য যে সুখবরটি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে, তা হল ভাতার পরিমাণ বৃদ্ধি। মাসিক ভাতা। বর্তমানে মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় প্রতি মাসে আটশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। তবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর থেকে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করে আটশো পঞ্চাশ টাকা করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সময়সীমা। একজন মা তার প্রথম বা দ্বিতীয় সন্তানের জন্য মোট ছত্রিশ মাস বা তিন বছর এই ভাতা পাবেন। মোট ভল্ট। ছত্রিশ মাসে আটশো টাকা হারে একজন মা মোট আঠাশ হাজার আটশো টাকা পেয়ে থাকেন। নতুন হারে এই অঙ্ক আরও বাড়বে। এই টাকা সরাসরি ডিজিটাল পদ্ধতিতে জিটুপির মাধ্যমে মায়ের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট, যেমন বিকাশ, নগদ অ্যাকাউন্টে চলে যাবে। তিন, আবেদনের যোগ্যতা। কারা পাবেন এই কার্ড? দু হাজার ছাব্বিশ সালে গর্ভবতী কার্ডের জন্য আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। বয়স। আবেদনকারী মায়ের বয়স অবশ্যই কুড়ি থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। গর্ভধারণ। আবেদনটি করতে হবে প্রথম অথবা দ্বিতীয় গর্ভধারণের সময়। তৃতীয় সন্তানের ক্ষেত্রে এই সুবিধা প্রযোজ্য নয়। আর্থিক অবস্থা। পরিবারের মাসিক আয় আট হাজার টাকার কম হতে হবে এবং পরিবারের নিজস্ব কোনো কৃষি জমি বা মৎস্য চাষের পুকুর থাকা চলবে না। শারীরিক অবস্থা। জুলাই মাসে যখন ভাতাভোগী নির্বাচন করা হয়, তখন আবেদনকারীকে অন্তত পাঁচ মাসের গর্ভবতী হতে হবে।
চার, প্রয়োজনীয় কাগজপত্র। আবেদন করার আগে নিচের কাগজপত্রগুলো গুছিয়ে রাখা জরুরি।
এক, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র এনআইডি এর ফটোকপি। দুই, স্বামীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। তিন, ডিজিটাল পদ্ধতিতে করা এএনসি কার্ড বা গর্ভকালীন সেবা কার্ড। চার, আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট। পাঁচ, নিজস্ব নামে সচল একটি ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট। ছয়, আবেদনকারী ও স্বামীর পাসপোর্ট সাইজের ছবি। পাঁচ, দু সালে আবেদনের নতুন পদ্ধতি, সেলফ এনরোলমেন্ট। এখন আর লাইনে দাঁড়িয়ে আবেদন করার দিন শেষ। দু হাজার ছাব্বিশ সালে মায়েরা ডিজিটাল সেন্টারে গিয়ে বা ঘরে বসে নিজেই সেলফ এনরোলমেন্ট করতে পারবেন। ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা তথ্য আপা প্রকল্পের মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করার পর স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা দপ্তরের মাধ্যমে তথ্য যাচাই করা হবে। তথ্য সঠিক থাকলে প্রতি মাসের বিশ তারিখের মধ্যে তালিকা চূড়ান্ত করা হয় এবং মাসের শেষে স্বয়ংক্রিয়ভাবে টাকা চলে আসে। ছয়, ভাতার পাশাপাশি বাড়তি সুবিধা। শুধু টাকা নয়, দু সালে গর্ভবতী কার্ডধারী মায়েরা আরও কিছু বাড়তি সুবিধা পাবেন। পুষ্টি বিষয়ক শিক্ষা। মা ও শিশুর সঠিক পুষ্টি নিশ্চিত করতে নিয়মিত উঠান বৈঠক বা প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। বিনামূল্যে চিকিৎসা। সরকারি হাসপাতালে এএনসি চেকআপ এবং প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে পাওয়ার সুবিধা আরও জোরদার করা হচ্ছে। শিশুর বিকাশ। শিশুর বুদ্ধিবৃত্তিক এবং মনোসামাজিক বিকাশের জন্য বিশেষ পরামর্শ দেওয়া হবে। বন্ধুরা, আপনারা যারা গ্রামের বা শহরের সুবিধাবঞ্চিত মায়েদের চেনেন, তাদের অবশ্যই এই তথ্যগুলো জানাবেন। অনেক সময় সঠিক তথ্যের অভাবে অনেক মা এই বড় সুবিধাটি থেকে বঞ্চিত হন। জুলাই মাস থেকে নতুন অর্থবছর শুরু হয়, তাই সময়মতো আবেদন নিশ্চিত করা খুবই জরুরি। দু হাজার ছাব্বিশ সাল হতে যাচ্ছে গর্ভবতী মা ও তাদের সন্তানদের জন্য এক নতুন শুরুর বছর। সরকারের এই উদ্যোগগুলো যদি সফলভাবে বাস্তবায়িত হয়, তবে আমাদের আগামী প্রজন্ম আরও সুস্থ ও সবল হয়ে গড়ে উঠবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তবে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।